আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে ভুট্টা গাছ অনেকদিন আগে হয়তো আমরা বুনছি আর কি, অনেকেই বুনছে, আমরাও বুনছি। দেখেন প্রায় এক মাস হয়ে গেল সেই ভুট্টা গাছ। হয়তো আপনাদেরকে আমি প্রতিনিয়ত মানে হয়তো আপডেট দিয়েই আছি। দেখেন কি সুন্দর হয়েছে আর কি। সবাই দোয়া করবেন হয়তো এই ভুট্টা গাছ দেখেন কি সুন্দর হবে হয়েছে। দেখেন গাছগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু মাঝে মাঝে হয়তো অনেকটাই গাছ হয় নাই আর কি। সবাই দোয়া করবেন যাতে গাছগুলো সঠিকভাবে হয় আর কি, আল্লাহ ফসলটা ভালো যাতে ভালোই দেয়। তো দেখেন কি সুন্দর হয়েছে। এদিকেও মানে অনেকদিন পর আমাদের পিছে আর কি ভুট্টাগুলো রুইয়ে দিয়েছিল, যার জন্য গাছগুলো একটু ছোট ছোট আর কি। দেখেন অনেক মানুষের আর কি এদিকেও মানে 4-5 বিঘা মতো হবে আর কি, মোটামুটি ভুট্টা গাছ বুনছে আর কি। আর এদিকে দেখছেন এটা আমাদের আর কি, আর আমাদের পাশের এইদিকে দেখতে পাচ্ছেন আর তো 2-3 বিঘা হয়তো মোটামুটি ভুট্টা গাছ বুনছে। সো অনেকটাই ভালো লাগছে আর কি ভুট্টা গাছগুলো। মোটামুটি এক মাস হলো আর কি বয়স। তো মোটামুটি ধরেন 2-1 মাস গেলে আর কি আপনারা দেখতে পারবেন যে অনেক সুন্দর হয়ে যাবে ভুট্টা গাছগুলো। সো আজকের মতো ব্লগটা এইখানেই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।